baclofen 10 mg tablet কিসের জন্য ব্যবহৃত হয়? baclofen শরীরের নির্দিষ্ট পেশি শিথিল করতে সাহায্য করে। এটি মাল্টিপল স্ক্লেরোসিস বা মেরুদণ্ডের নির্দিষ্ট আঘাত সহ চিকিৎসা সমস্যার কারণে পেশিগুলোর খিঁচুনি, ক্রাম্পিং এবং শক্ত হওয়া থেকে মুক্তি দেয়। baclofen 10 mg কি আপনাকে ঘুমিয়ে দেয়? baclofen পেশির খিঁচুনি দ্বারা সৃষ্ট ব্যথা এবং অস্বস্তি হ্রাস করে। ট্যাবলেট এবং তরল গ্রহণের 1 ঘন্টা পরে কাজ করে। যাই হোক, আপনার লক্ষণগুলো নিয়ন্ত্রণ করার জন্য সঠিক ডোজ পেতে কয়েকদিন সময় লাগতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ঘুমের অনুভূতি, অসুস্থ বোধ করা। baclofen কি প্রতিদিন নিরাপদ? baclofen প্রতিদিন ধরে সেবন করলে আপনার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তবে আপনি যদি দীর্ঘদিন ধরে এটি গ্রহণ করে থাকেন, তবে আপনার ডাক্তারের সাথে পরীক্ষা না করে হঠাৎ নেওয়া বন্ধ করবেন না। সাধারণত আপনার ডাক্তারের পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি কমাতে কয়েক সপ্তাহের মধ্যে ধীরে ধীরে আপনার ডোজ কমিয়ে দেবেন। আমি কি শুধু রাতে baclofen নিতে পারি? baclofen নেওয়ার সর্বোত্তম সময় সম্পর্কে আপনার এসএমএস টিমের সাথে কথা বলুন। কিছু লোক রাতে স্প্যাস্টিসিটি এবং খিঁচুনিতে সাহায্য করার জন্য ঘুমানোর ঠিক আগে এটি গ্রহণ করে। অন্যান্য লোকেরা কিছু নির্দিষ্ট ক্রিয়াকলাপ করার প্রায় 1 ঘন্টা আগে এটি গ্রহণ করে, তাদের সহজ, যেমন গোসল করা বা বিছানা থেকে ওঠা, তাদের সহজ করতে। baclofen একটি উচ্চ ঝুঁকি ঔষধ। অতিরিক্ত মাত্রার জন্য সম্ভাব্য অ্যালকোহল ব্যবহারের ব্যাধির জন্য baclofen অফ লেবেল গ্রহণকারী রোগীদের অতিরিক্ত মাত্রার ঝুঁকি সম্পর্কে স্বাস্থ্য পেশাদারদের সতর্ক হওয়া উচিত। baclofen ওভারডোজ সম্ভাব্য মারাত্মক। কে baclofen নিতে পারে না? এটি আপনার জন্য নিরাপদ তা নিশ্চিত করতে এটি নেয়ার আগে আপনার ডাক্তারকে বলুন যদি আপনার baclofen বা অন্য কোনো ওষুধের প্রতি কখনো অ্যালার্জির প্রতিক্রিয়া হয়। এটি পেটে আলসার আছে, ফুসফুস, কিডনি বা লিভারের রোগ আছে এমন ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিন। baclofen নেওয়ার সেরা সময় কখন? খাবারের সাথে বা পরে baclofen tablet গ্রহণ করা ভালো। আপনি বা আপনার শিশু যদি baclofen তরল হিসাবে গ্রহণ করে থাকেন, তাহলে এটি একটি প্লাস্টিকের সিরিঞ্জ বা ওষুধের চামচের সাথে আসবে, যা আপনাকে সঠিক মাত্রা পরিমাপ করতে সাহায্য করবে। আপনার যদি একটি না থাকে, তবে এটির জন্য আপনার ফার্মাসিস্টকে জিজ্ঞাসা করুন।